অবস্থা খুবই করুণ, এই যে স্রোতের সাথে ভেসে যাচ্ছে। তো দর্শক, এই যে দেখেন প্রকৃত মায়ের ভালোবাসা। আপনি কোথায় যাচ্ছেন এই সন্তানকে নিয়ে?
চিটান যাইতেছি।
তো এই যে এরকম জীবনের রিস্ক নিয়ে যাচ্ছেন, সমস্যা হবে না তো? আপনারই তো জীবনের ঝুঁকির মধ্যে আছেন, স্রোতে নিয়ে যেতে পারে।
সমস্যা তো হবে, আমরা তো স্থানে আমরা বরিশাল থেকে আসছি।
হ্যাঁ, দেখেন এই যে দেখেন একটা ফুটফুটে বাচ্চাকে নিয়ে কিন্তু তার মা চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে রওনা দিছে। এই দেখেন প্রায় মানে কোমর সমান পানি। তো আপনার সাথে আর কে কে আছে?
আমার বোনে আছে, ভাই আছে।
হ্যাঁ, আচ্ছা, ওনারা আছে না?
হ্যাঁ।
আচ্ছা যান। দর্শক তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এরকম একটা বাচ্চা নিয়ে কিন্তু মা রওনা দিয়ে দিছে। আচ্ছা, জিমাইতেছেন কে?
জি, কি করবো, হাঁটতে হাঁটতে পা পু ব্যথা হয়ে গেছে গিরা।
হ্যাঁ হ্যাঁ
আর হে
বলেন, সমস্যা হবে না এভাবে যদি আপনি পড়ে যান তাহলে তো স্রোতের সাথে চলে যাবে। হ্যাঁ,
সুখের সাথে চলে গেলে তো সমস্যা নাই, যতদিন বেঁচে আছি লড়াই করে থাকতে হবে।
আচ্ছা, মানে জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে।
আরে ভাই পানি পিপাসা পাইছে, ফাললে একটু পানি খাওয়ান, পানি খাওয়ান ফাললে।
হ্যাঁ, পারলে পানি এই যে মানবতার ফেরিওয়ালারা যারা আছে ওদের কাছ থেকে নেন।
হ্যাঁ, মানবতা মানবতার ফেরিওয়ালা সুমন ভাই তো চলে গেছে আমেরিকা।
কটা মানবতা ফেরিওয়ালা, কটা মানবতা ফেরিওয়ালা।
হ্যাঁ,
মানবতার ফেরিওয়ালা সুমন ভাই আমেরিকা।
আচ্ছা, আর কেউ নাই বাংলাদেশে নাকি?
কথা কইলে ভাই লাভ হইতো না। আমরা আমাকে বাঙালি বহুত কথা কইছে, বহুত আন্দোলন করছে, কোনো কিছু করতে না, বুঝুননি?
হ্যাঁ
তেল দিয়ে না হলেও দশ কিলোমিটার চলতে পারবো। এরা কিন্তু করে না, এরা কিন্তু সেলফি তোলে আর নিজেরা খানা আনছে, নিজেরা বসে বসে খানা খায়।
জি,
হ্যাঁ, করে না করে।
এরা মানুষকে পার করে না। এরা দইকুলে তো কক্সবাজার তো বাঁশখালীর তো তারপর যায় মাঝিরঘাটের তো অনেক বোট আসছে, কিন্তু এরা কোনো মানুষ পার করে না। এরা পোলা ফাইন আসছে, এরা সেলফি তোলার জন্যে, বা সেলফি তুলে এরা যাবো।
আচ্ছা, কই যাইতেছেন?
চট্টগ্রাম ভাই।
চট্টগ্রাম। এই বন্যার মধ্যে চট্টগ্রাম যাচ্ছেন কেন?
ভাই আমাদের ওখানে সব কিছু তো।
ভাই আমাদের নোয়াখালী ডুবে গেছে, অনাগো ইয়ানে বাসা আছে না, চট্টগ্রাম মেন রোডে দুই নম্বর গেট।
হ্যাঁ, না চট্টগ্রাম ডুবে নাই, খবর নিছেন?
হ্যাঁ, কিন্তু ডুবে না।
ও আচ্ছা আচ্ছা, এখানে বাসা আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে বাসা আছে।
আচ্ছা ঠিক আছে, যান, সাবধানে যান।
আচ্ছা ভাই।
হ্যাঁ, অবস্থা খুবই করুণ, এই যে স্রোতের সাথে ভেসে যাচ্ছে। তো আপনারা ধরেন না, আমরা রাখতেছি। ধরেন হ্যাঁ ভাই, একটু ধরেন ধরেন ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরেন। না চট্টগ্রাম থেকে আসছেন?
মাত্র।
ফাজিলপুর থেকে।
ফাজিলপুর। তো দেখেন এই যে চট্টগ্রাম থেকে অনেকে ফেনী যাচ্ছে, অনেকে আবার ফেনী থেকে চট্টগ্রাম যাচ্ছে। এই হলো দর্শক, অনেকক্ষণ পরে কিন্তু আমরা খাবার দেখতেছি। ভাই, এটা কোন সংগঠন? ফাজিলপুর নাকি? হ্যাঁ, অনেকক্ষণ পর আমরা মানবতার ফেরিওয়ালাদেরকে দেখতে পাচ্ছি।
ফাজিলপুর অবস্থা খুবই
এই যে দেখেন তারা খাবার নিয়ে যাচ্ছে।
ওদিকে থাকেন না, বাস দেখলে যেতে পারবেন। পাঁচ ঘন্টা একটু হেল্প করুন, পাঁচ ঘন্টা ইনশাল্লাহ। ওকে যান।
এটা সেভ আছে, বসে।
নামেন মিয়া সাগর পরে ব্যাগ টেক শুদ্ধ যাবো গা।
না না না, একজনের বার আমার বেশি ওজন না।
আলাই।